আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো ঠাকুরের ভোগের মিষ্টান্ন আমি কিভাবে রান্না করি। গতকাল আমাদের বাড়িতে পুজো ছিল, তো সেখানে ঠাকুরের ভোগ দেওয়া হয়েছিল, তো সেখানে মিষ্টান্ন বানিয়েছিলাম। তো ভেবেছি আমি তোমাদের সাথে সেই রেসিপিটা শেয়ার করি। আশা করছি তোমাদের সবার এই মিষ্টান্ন রেসিপি খুব ভালো লাগবে। তো প্রথমে আমি এখানে একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি একটুখানি ঘি। এরপর আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি বেশ কিছুটা কাজু বাদাম। কাজু বাদামটা দিয়ে এরপর আমি কাজু বাদামটাকে একটু লাল লাল করে ভেজে তুলে নেব। কাজু বাদামটা তোলা হয়ে গেলে এরপর ওই ঘিয়ের মধ্যেই আমি দিয়ে দেবো দুটো তেজপাতা। আর আমি এখানে 2-3টের মতো এলাচকে ফাটিয়ে দিয়ে তারপর ওটাকে একটুখানি নাড়িয়ে দিয়ে এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো দুধ। তো এখানে আমি 3 লিটারের মতন দুধ দিয়েছি। আর এখানে আমি যেই পাত্রে দুধটা ছিল সেই পাত্রটা ধুয়ে আমি 150 গ্রামের মতন দিয়ে দিয়েছি একটুখানি জল। এরপর আমি দুধটাকে ভালো করে একটুখানি জাল করে নেব। বেশ কিছু সময় ধরে দুধটা যখন একটু কমে আসবে, মানে ফুটে যখন একটু কমে যাবে, তখন আমি দুধটার থেকে একটুখানি দুধ আমি নামিয়ে রাখবো। এখানে আমি 250-র মতন দুধ আমি আলাদা পাত্রে নিয়ে নিয়েছি। এরপর আমি ওই দুধের মধ্যে দিয়ে দেবো, এখানে আমি 300 গ্রামের মতন চাল নিয়েছি আর চালটাকে আমি ঘি মাখিয়ে রেখেছিলাম। তো সেই চালটা দিয়ে এরপর আমি হাতাটা দিয়ে চালটাকে একটু নাড়িয়ে নেব। আচ্ছা, এখানে চালের মাপটা আমি তোমাদের বলে দিই। এখানে আমি প্রতি লিটার দুধের জন্য আমি এখানে 100 গ্রামের মতন চাল নিয়েছি। তো এখানে 3 লিটার দুধ নিয়েছি যেহেতু, সেই জন্য আমি এখানে 300 গ্রামের মতন গোবিন্দভোগ চাল নিয়েছি। এরপর আমি চালটাকে একটু ভালো করে এই দুধটার সাথে একটু ফুটতে দেব। তো যখন চালটা ফুটবে দুধটার সাথে, তখন দেখতে পাবে যে কড়াইয়ের পাশে না এরকম সরগুলো একটু এরকম হয়ে শুকনো শুকনো হয়ে থাকে। এই সরগুলোকে আমি হাতা দিয়ে একটু কাছিয়ে নেব। এগুলো এরকম কাছিয়ে নিলে তাহলে পায়েসটা না একদম ক্ষীর ক্ষীর ভাব চলে আসে। কিছু সময় চালটাকে দুধের সাথে ফোটানোর পর দেখতে পাবো যে চালটার থেকে দুধটা একটু কমে এসছে। এই সময় আমি ওর মধ্যে যে দুধটা আমি তুলে রেখেছিলাম সেই দুধটার থেকে আমি অল্প দুধ আমি চালের মধ্যে দিয়ে দেবো। এইভাবে আমি ততক্ষণ করব যতক্ষণ চালটা সেদ্ধ না হয়ে যায়, মানে চালটা একটু বাদ থাকবে সেদ্ধ হতে। তো এখানে আমার প্রায় চালটা সেদ্ধ হয়ে গেছে, হালকা একটুখানি চালটা সেদ্ধ হওয়া বাকি আছে। এরকম অবস্থায় যখন আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো মিষ্টি। তো এখানে আমি চিনি বা গুড় ব্যবহার করছি না, এখানে আমি দিয়ে দিয়েছি গুড়ের বাতাসা। তোমরা যদি কেউ এইভাবে না বানিয়ে থাকো, একবার গুড়ের বাতাসা দিয়ে মিষ্টান্ন বানিয়ে দেখো, দেখতে যতটা সুন্দর হয় আর খেতেও কিন্তু খুবই ভালো হয়, একদম ক্ষীরের মতন। তো একটু সময়ের জন্য আমি জ্বালিয়ে নিয়েছি এখানে বাতাসাটা।
একদম গলে গেছে। আর দেখো কালারটা কত সুন্দর এসছে। আর পায়েসটা একটুখানি পাতলা রয়েছে, তো আমি আরেকটুখানি জাল করে নেব। পায়েসটা যখন এরকম ক্রিমি ক্রিমি ভাব চলে আসবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা কাজু বাদামগুলো, আর ওর মধ্যে দিয়ে দেবো আমি 2 চামচের মতন একটু ঘি। এরপর আমি পায়েসটাকে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নেবো এই সব কিছুর সাথে। নাড়িয়ে নিলেই আমাদের তৈরি হয়ে যাবে ঠাকুরের ভোগের জন্য মিষ্টান্ন। তো রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই জানিও, আর ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।